এবার তৃতীয় শ্রেণী থেকে স্কুল পাঠ্যক্রমে চালু হবে AI, এমনই বিষয় জানা যাচ্ছে। এবার বিশেষ করে বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। সাইবার প্রতারণা নিয়ে কর্মশালা আয়োজনে এই সিদ্ধান্ত। বিস্তারিত যাব, সঙ্গে রয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, গতকাল কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের কর্তারা তারা নিজেরা একটা বৈঠক করেন, মিনিস্ট্রি অফ এইচআরডির একটা বৈঠক হয়। সেই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে কেন্দ্রীয় সরকারি স্কুলগুলিতে তৃতীয় শ্রেণী থেকেই কিন্তু এআই তোমার হচ্ছে পাঠ্যক্রম চালু করা হবে, যাতে এআই পাঠ্যক্রম চালু হয় তার ব্যাপারে কিন্তু উদ্যোগ নেওয়া হয়েছে এবং গতকাল এআই চালু করার জন্য একটি বাজেটও কিন্তু দেওয়া হয়েছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফে। এছাড়াও আগামী এই 6 মাস কেন্দ্রীয় সরকারি স্কুলগুলিতে অষ্টম শ্রেণী থেকে সাইবার সিকিউরিটি, যে সাইবার সিকিউরিটি, সেই সাইবার সিকিউরিটি শিক্ষা সম্পর্কে তাদের অবগত করা হবে আগামী 6 মাস পর্যন্ত। এখন প্রশ্ন উঠছে, কেন্দ্রীয় সরকারি স্কুলগুলিতে তৃতীয় শ্রেণী থেকে যখন এআই পাঠ্যক্রম চালু হচ্ছে, তখন এই বিষয়ে গতকাল কেন রাজ্যগুলোকে নির্দেশ দেওয়ার বিষয়ে বৈঠকে সিদ্ধান্ত হলো না, তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। যদি নতুন প্রজন্মকে বা ছাত্র জীবন থেকে যদি এআই পাঠ্যক্রম চালু করতে হয়, তাহলে রাজ্যগুলিকে বাদ দিয়ে কিন্তু তা সম্ভব নয়। এখনো রাজ্যের বহু রাজ্যের স্কুলগুলিতে কিন্তু কম্পিউটার সেইভাবে প্রবেশই করেনি। প্রাথমিক শিক্ষা তো দূরের কথা, মাধ্যমিক শিক্ষাতেও অনেক জায়গায় তোমার হচ্ছে স্কুলগুলিতে কম্পিউটার নেই। এই বিষয়ে কেন কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় সরকারের শিক্ষা মন্ত্রক বৃহৎ কোনো বাজেটের লক্ষ্যে গতকাল এগোলো না, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই শিক্ষা মহলে কিন্তু একটা প্রশ্ন তৈরি হয়েছে।
ধন্যবাদ। অর্থাৎ বর্তমানে আমরা এমন এক সময়ে বসবাস করছি যেখানে সাইবার প্রতারণা একটা কিন্তু উদ্বেগের কারণ হয়ে দাঁড়াচ্ছে গোটা দেশ জুড়ে। সেই জায়গায় দাঁড়িয়ে এবার কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আগামী দিনে তৃতীয় শ্রেণী থেকেই চালু হবে পাঠ্যক্রমে AI। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।